তালিমী বৈঠক, আমরা যে তালিমী বৈঠকে বসলাম কাজ কাম ফেলে দিয়ে, আপনারা তো এখান থেকে আসছেন, আর আল্লাহ পাক আমাকে আনলেন সুদূর পাবনা থেকে। পাবনা থেকে সাহারি খেয়ে রওনা দিয়েছি। আমি তো আসার ক্ষমতা রাখি না, আল্লাহ পাক এনেছেন তাই আসতে পেরেছি। দুপুরের আগে মারকাজে পৌঁছে সেখানে মোটামুটি পাঁচটা শর্টকাট প্রোগ্রাম করা হলো। মহতারাম আমিরে জামাতের সঙ্গে কিছু আলোচনাও হলো। মহতারাম আমিরে জামাত আপনাদেরকে সালাম বলেছেন, আর ইজতেমার মাঠের সেই জায়গার ব্যাপারে স্মরণ করিয়ে দিতে বলেছেন। বলছিলাম যে আল্লাহ তৌফিক দিলে আপনি পারবেন, তৌফিক না দিলে সম্ভব নয়। যার ফলশ্রুতিতে দেখা যায় যে কত মানুষ লোভ লালসায় এই সংগঠনে এলো আর চলে গেল। দুনিয়াবি স্বার্থে মানুষ কথা কিভাবে ঘোরায়, কিভাবে উল্টায়। কিন্তু একজন সাধারণ মানুষ আলুর খেতে কাজ করে, এই লোকটা একটু মিথ্যা কথা বলতে একটু ভেবে চিন্তে করে যে এটা কি করে বলি। কিন্তু অনেক আলেম ওলামা আছেন, বড় ডিগ্রিধারী, বড় নামধারী লোক আছেন, কিন্তু মিথ্যা কথা বলতে একটু মুখে আটকায় না। আর দুনিয়ার মানুষকে মনে করে এর বোধহয় পাগল ছাগল। হ্যাঁ, দশ বছর আগে আমি কি বলে গেছি, দশ বছর পরে আমি কি বলতেছি, সেটা মানুষ মনে না রাখলেও আল্লাহর ফেরেশতা তো লিখে রেখেছেন নাকি? হ্যাঁ, রেকর্ড আছে না? আল্লাহর কাছে আছে, বান্দার কাছেও আছে। ক্যাসেট বাজায় দেখাচ্ছে যে আপনি আগে কি বললেন আর পরে কি বললেন। আল্লাহ যাকে তৌফিক দিবেন তার দ্বারা দিনের কাজ হবে, আল্লাহ যাকে তৌফিক দিবেন না তার দ্বারা দিনের কাজ হবে না। বলছি যে আপনি যে কাজ ছেড়ে এখানে এসে বসলেন, ফায়দাটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালিমী বৈঠকে যদি মানুষ বসে, হাফাত আলাইহিমুল মালাইকা, ফেরেশতা মণ্ডলী, হাফাতুমুল মালাইকা, ফেরেশতা মণ্ডলী তাদেরকে ঘিরে রাখে। দুনিয়ার মন্ত্রী, শান্তিরি, রাজা বাদশাদেরকে ঘিরে রাখে কি? পুলিশ, দেহরক্ষী। তো ইন্দিরা গান্ধীকে দেহরক্ষী মেরে ফেলল। দেহরক্ষী কেহার সিং আর শতবংশ সিং ইন্দিরা গান্ধীর দেহরক্ষী ইন্দিরা গান্ধীকে মেরে ফেলল, কেউ ঠেকাতে পারলো না, পারলো?
তাহলে ইন্দিরা গান্ধীর মতো শক্তিশালী লোককে দেহরক্ষী ঘিরে রাখে, আর আপনি তালিমী বৈঠকে আসলে আপনাকে ঘিরে রাখে কে? আল্লাহর ফেরেশতা। আল্লাহর ফেরেশতা যদি আপনাকে ঘিরে রাখে, পৃথিবীর কারো বাপেরও ক্ষমতা নেই যে আপনার কোনো ক্ষতি করে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহর অর্ডার ফলো করে, আল্লাহ যা অর্ডার করেছেন তাই তারা মানে, আর আল্লাহর হুকুম অক্ষরে অক্ষরে পূরণ করে, আল্লাহর নাফরমানি তারা করে না। এক একজন ফেরেশতার গায়ে কত শক্তি আল্লাহ দিয়েছে। জিবরিল আমিন আলাইহিস সালামের গায়ে ছয়শো পাখা, ছয়শোটা ডানা, সেই ডানা দিয়ে ঝাপটা মেরে চোখের পলকে জমিন থেকে আল্লাহর দরবারে পৌঁছে যান। এত শক্তিশালী ফেরেশতা যখন আপনাকে ঘিরে রাখে, আর ঘিরে রাখে কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। তা আল্লাহর অর্ডার ছাড়া কোনো ফেরেশতা তো কাজ করে না। আমাকে একজন বলছে তোকে মেরে ফেলবো, তো আমাকে মারতে হলে তো তোর বাপে তো আর জান কবজ করবে না। জান কবজ করবে কে? মালাকুল মউত। তো মালাকুল মউত কি আমেরিকার প্রেসিডেন্টের কথায় চলে? কার কথায়? আল্লাহর কথায়। তাহলে আমাকে মারতে হলে মালাকুল মউত লাগবে, আর মালাকুল মউতকে কাজে লাগাতে হলে হুকুম লাগবে কার? আল্লাহর হুকুম। তো তুই মারবি কি করে? মারার তো কোনো কায়দা নেই। বলছিলাম ফেরেশতা ঘিরে রাখে। হাফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা, আল্লাহর রহমত তাকে ঢেকে ফেলে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর প্রশান্তি তার উপরে নাজিল হয়। প্রশান্তি বোঝেন তো? প্রশান্তি মানে হলো টেনশন মুক্তি। আরবিতে সাকিনা বলা হয় টেনশন মুক্তিকে, আর যেটা টেনশন তাকে বলা হয় কালাক। কালাক মানে হলো টেনশন, আর সাকিনা মানে হলো টেনশন মুক্তি। মানুষ ব্রেন স্ট্রোক করে কেন? টেনশনের কারণে। হার্ট স্ট্রোক করে কেন? অতিরিক্ত চিন্তা করতে করতে। যখন তালিমী বৈঠকে বসে তখন আল্লাহ পাক তার উপরে সাকিনা নাজিল করে, আর এই সাকিনার বরকতে জীবনে কোনো টেনশন তার কাজ হয় না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সাকিনা তার উপরে নাজিল হয়ে যায়, আর সাকিনা নাজিল হলে দুনিয়ার কোনো সমস্যা তার কাছে কিছু মনে হয় না। ওয়া যাকারাল আল্লাহু ফিমান ইনদাহু, আর আল্লাহ পাক তার কাছে থাকা ফেরেশতাদের কাছে এই লোকগুলোর নাম উল্লেখ করে করে বলতে থাকে, দেখো হে আমার ফেরেশতা, এই একটা লোক সারাদিন ভ্যান গাড়ি চালাইলো, সারাদিন রিক্সা চালালো, সারাদিন আলুর খেতে কাজ করলো, হাড় ভাঙ্গা পরিশ্রম করা ক্লান্ত শ্রান্ত ব্যক্তি মসজিদে এসে দেখো তালিম শুনছে। ফেরেশতারা বলো তোমরা সাক্ষী থাকো, এদেরকে আমি ক্ষমা করে দিলাম। তাহলে তালিমী বৈঠকের উপকারিতা বুঝলেন তো? তালিমী বৈঠকে যা হয় সেটা ওয়াজ মাহফিলে হয় না, কারণ ওয়াজ মাহফিলে হই হই রই রই কথা বলার সময় হয় না। তালিমী বৈঠকটা নিরিবিলি নির্জন, এখানে মানুষ অনেক কিছু জানতে পারে। তাহলে তালিমী বৈঠক আমরা করব ইনশাআল্লাহ। তালিমী বৈঠকে আমরা সবসময় অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। পৃথিবীতে অনেক আশ্চর্যজনক জিনিস দেখেছি আমি। বাহরাইনের বড় মসজিদে, রাজধানী মানামার বড় মসজিদে আমি মাগরিবের এশার সালাতের ইমামতি করে দাঁড়িয়ে কথা বলছিলাম, আরবিতে বক্তব্য দিচ্ছি। আরবিতে কিছুক্ষণ দেওয়ার পরে উর্দুতে দিলাম, উর্দু দিয়ে আবার দিলাম বাংলায়, তিন ভাষায় বক্তব্য দিলাম। তো বক্তব্য শেষ পর্যন্ত দেখছি যে অ্যারাবিয়ানরা বসে আছে। তো বললাম, ভাই তোমরা বসে আছো কেন, বাংলা বক্তব্য কি শোনো? তো বলছে, তোমার কোরআন তেলাওয়াতটা শুনছিলাম বসে বসে, আর কোরআন শুনলেই বোঝা যায় তুমি কি বলতে চাচ্ছ। শুধু তাই নয়, তোমার বক্তব্য বুঝি আর না বুঝি, আল্লাহর যে সাকিনা নাজিল হচ্ছে, এই সাকিনার লোভে এর আশায় আমি বসে আছি, বক্তব্য শেষ না হবো আমি যাচ্ছি। আরব দেশের লোক বসে বাংলা বক্তব্য শুনছে, কেন শুনছে? সাকিনা নাজিল হবে, বক্তৃতা বুঝি আর না বুঝি, সাকিনা তো নাজিল হবে। এই তালিমী বৈঠকের অনেক উপকারিতা, যেগুলি বলতে গেলে সময় আমার কুলাবে না। তাহলে ইনশাল্লাহ আজকে থেকে আমরা বুঝলাম যে আমরা মাঝে মাঝে তালিমী বৈঠক করব ইনশাল্লাহ, আর তালিমী বৈঠকে আমরা উপস্থিত থাকবো এবং সার্বিকভাবে সহযোগিতা করব যাতে তালিমী বৈঠক নিয়মিত হয়।